রুক্মিণীর ডেবিউ ছবি চ্যাম্প মুক্তি পেয়ে গেছে। এখন জোর কদমে চলছে ককপিটের কাজ। এর মধ্যেই হলিউডে পা রুক্মিণীর। কি অবাক হচ্ছেন? এত তাড়াতাড়ি হলিউডি ছবিতে সুযোগ পেয়ে গেলেন রুক্মিণী? না, একেবারেই তা নয়। আসলে আমেরিকায় ঘুরতে গিয়েছিলেন চ্যাম্পের নায়িকা।
It's a good view, good day.
আর সেই সূত্রে ঢুমারা Hollywood পাড়ায় ঘুরে দেখলেন ইউনিভার্সাল স্টুডিওজ, যেখানে শুটিং হয় হলিউডি সিনেমার। সেখানকার ভিডিও শেয়ার করেছেন ফেসবুকে। কি এবার ধন্দটা কাটল তো?